আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি বাংলা কমেডি তরফ থেকে কইতাছি আর কি। আজকে দেখুন এই দেখুন রমণী পতার ডলং যেটা আর কি গাঙ্গের উপরে দিছে আর কি, এই মাথার হে মাথা, এই ডলংটা দেখুন মাঝে এই মাথার হে মাথা রাখি আর কি, মাঝে যে খণ্ডটা আর কি, এই খণ্ডটা আর কি পানির দ্বারা নিচে আর কি, পানির দ্বার মানে বান পানি আইসিন, মানে গাং ফুল আছে নাকি পানি। তারপরে কি হয়েছে, বড় পানির যত ধার বেশি আছে, বড় গাছ গাছালি আর কি আয়রা খোটা মাঝে যে খোটাটা আর কি এটা বাজছে বাজছে আর কি পানি চলাচল কথা আছে না, না করার পরে মানে মাঝে ডলং যে এ জায়গাটা আছে না আর কি, ইয়াটা আছে জায়গাটা আছে জায়গাটা সত্যি ভেঙে নিচ্ছে গা, এই পুরাটা এবার যে আর কি। তাই আমি ভিডিওটা বানানোর মতলব এটাই, আমি আশা করি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা একজন শেয়ারের মাধ্যমে আর কি বেলেগ মানুষ উপকার হবো। কিরকম উপকার হবো জানেন, এই যারা মানুষ আর কি শিমুলগুড়িতে আর কি তাহলে আপডাউন করে শর্টকাট আর কি গাঙ্গের কানিদা যে মানুষটা আপডাউন করে এই মানুষটা লেগে আর কি ভালা, এই মানুষটা যাতে নেক্সট টাইম যাতে এই জায়গাটা না আপডাউন করে, কি লিগা যদি অনেক ডলং ভেঙে গেছে অনেক বহুত দিন আর কি আপনার ঠিক হইতো না আর কি, ঠিক হইতো না, এই মানুষটা লাগে আর কি বালা। এই মানুষটি দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্য শেয়ারের মাধ্যমে আর কি মানুষটি আর কি হেল্প হইব। যেগুলো আমার শর্টকাট বিষয় আর কি, এই মানুষটা যাতে এই রাস্তাটা না হয় আর কি, এই রাস্তা না যাতে মাথা পাড়াটা ঘুরে যাতে তিন নিয়ে যাবার চা, ঠিক আছে। তা আশা করি বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্য শেয়ারের মাধ্যমে আর কি বেলা একজন উপকার হবো আর কি। তা আশা করি মানে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট জানা দিবেন। আর অনেক কিছু জানবার উচিত কোন জায়গায় এটা কীভাবে ফাংশন আছে আমার কমেন্টে জানা দেবেন, আমি রিপ্লাই জানাই দেব। তে দেখ তুমি দেখুন ডলং দেখুন পুরাটা দেয়া দাও, এই মাথা এই মাথা দেয়া দাও, যে দেখুন ভাঙ্গে কি হয়েছে, এই মাথা হে মাথা তা খালি বাহি আছে, মাঝ এখন ওটা আস্তা গেছে আর কি, কিরম স্পিড পানিটা গেছে তাই জানতে আছে।